যুদ্ধ লেগেছে ভারত পাকিস্তান, আর বাংলাদেশে সবচেয়ে অস্বস্তিতে আছে বিএনপি এবং জামাত ইসলাম। আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হবারই কথা। এমন একটা কথা শুনে কেই না আশ্চর্য হবে। যুদ্ধ শুরু হবার সাথে সাথে কিন্তু আওয়ামী লীগ ভারতের পক্ষ নিয়ে তারা ডুগডুগি বাজাচ্ছে, এমন নাচানাচি শুরু করছে, মনে হচ্ছে যেন পাকিস্তান এবং ভারতের যুদ্ধ লাগার কারণে এই যুদ্ধে ভারত জয়লাভ করবে আর ভারত শেখ হাসিনাকে এনে বাংলাদেশে বসিয়ে দিয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো এই যে আওয়ামী লীগকে যতই খারাপ বলি, তার এই স্ট্যান্ডটা এটা ভালো লাগে। সে যে দিকে যাবে, যেটা বলবে সে সেটা করবে, সেটা হোক জঘন্য জঘন্য কাজ করতেও সে বুক ফুলিয়ে করে। যেমন সে গণহত্যা করেছে, বুক ফুলিয়ে করেছে। শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিল, এই বাকশালকে কোনোদিন সে ডিফেন্ড করতে যায় নাই, বরং বুক ফুলিয়ে বলেছে যে বাকশাল সবচেয়ে ভালো শাসন পদ্ধতি ছিল। শেখ হাসিনা সাড়ে ষোলো বছর স্বৈরতন্ত্র কায়েম করেছে, মাফিয়াতন্ত্র কায়েম করেছে, ফ্যাসিবাদ কায়েম করেছে, কিন্তু তার ভিতরে বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই। সে এটাকে বুক ফুলিয়ে অন করেছে, জঘন্য কিন্তু বুক ফুলিয়ে অন করেছে। এটি তার স্ট্যান্ড। সে যেটা করেছে তার পক্ষে সে স্টিল হয়ে দাঁড়িয়ে আছে, কোনো নড়চড় নাই। বিপত্তি যত বাধে জামাত এবং বিএনপির ক্ষেত্রে, বিএনপির সবচেয়ে বেশি, কারণ বিএনপির এই ধরনের কোনো স্টিল স্ট্যান্ড মতাদর্শ নাই, তাদের বুকের পাটা নাই, ওই ধরনের হিম্মত নাই। সে সবসময় দোদুল্যমানতায় ভোগে, কি করব, কি হবে, এইখানে আমার স্ট্যান্ডটা কি হবে, আমি কি এটার পক্ষে যাব নাকি এটার বিপক্ষে যাব, এটার পক্ষে গেলে আমার জনগণ আমার কি বলবে, আমার জনগণ কি আমার পক্ষে থাকবে, এটার বিপক্ষে গেলে আমার জনগণ এটাকে গ্রহণ করবে কিনা, বা রাজনৈতিক দল হিসেবে আমার এটা যায় কিনা, এটা গ্রহণ করা আমার উচিত হবে কিনা, এই জাতীয় নানান চিন্তা ভাবনা জটিল সমীকরণের ভিতর দিয়ে যেতে যেতে এক পর্যায়ে দেখা যায় যে তার সিদ্ধান্ত নেবার আগেই জনগণ তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলে। জামাত ইসলামের ক্ষেত্রেও ঠিক একই অবস্থা, মাঝে মাঝেই ভুল করে ফেলে, সিদ্ধান্ত নিতে পারে না। আওয়ামী লীগ যেমন প্রকাশ্যে ভারতের পক্ষে অবস্থান নিয়েছে, এটি নিঃসন্দেহে নিঃসন্দেহে এটি সত্য যে ভারত আমাদের উপরে যা করেছে এটা কোনো মানুষ করে না।
কোনো সৎ প্রতিবেশী এটি করে না, অসৎ প্রতিবেশী, চরিত্রহীন প্রতিবেশী এগুলো করে থাকে। আওয়ামী লীগ সরাসরি তার অবস্থান জানিয়ে দিয়েছে, যদিও আমরা আওয়ামী লীগকে ভারতের বি টিম বলে থাকি বা বিজেপির বাংলাদেশ শাখা বলে থাকি, এটি সত্য, সে কাজে কর্মে সেটি প্রমাণ করে দিচ্ছে। কিন্তু বিএনপি সে কি সিদ্ধান্ত জানাতে পারবে কখনো? তারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছে। জামাত ইসলাম কি কখনো এই কথা বুক ফুলিয়ে বলতে পারবে যে আমরা পাকিস্তানের পক্ষ নিয়েছি? ভারত অবশ্যই ইতিমধ্যেই শান্তি পতাকা, সাদা পতাকা উড়িয়ে দিয়েছে। এই সাদা পতাকা পাকিস্তান মানবে না, কারণ তুমি মেরে যে সাদা পতাকা উড়াবে আর আমি সেটা মেনে নিব, পাকিস্তান এটা মানবে না, ভারতের উপরে আক্রমণ করবে সে। সুতরাং এই ভারত পাকিস্তান যুদ্ধ হবে ত্রিমুখী সংঘর্ষ, চীন, ভারত, পাকিস্তান। এই যুদ্ধ সাত দিন স্থায়িত্ব লাভ করলেই করলেই চীনের সাথে সরাসরি ইনভলভ হয়ে যাবে, কারণ চীন এবং পাকিস্তানের এরকম একটি চুক্তি আছে যে এক দেশ যদি আরেক দেশ দ্বারা আক্রান্ত হয় তাহলে ধরে নিতে হবে যে আমিও আক্রান্ত হয়েছি এবং অটোমেটিক্যালি তারা জড়িয়ে যাবে। উনিশশো বাষট্টি সালে একবার তারা ভারতকে একটা মায়ের দিয়েছিল, আবার দেবে। তো এমত অবস্থায় বাংলাদেশের সমস্ত জনগণ, বিশেষ করে বিএনপি এবং জামাতের যারা সমর্থক, যারা নেতাকর্মী রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই মনে প্রাণে পাকিস্তানকে সাপোর্ট করছে। তারা ভারত বিদ্বেষী এই কারণে পাকিস্তানকে সাপোর্ট করছে, এই কারণে নয় যে পাকিস্তান তাদের অনেক কিছু দেবে এর জন্য নয়, বরং ওই যে এন্টি ভারত হবার কারণে, কারণ ভারতের প্রতি তাদের রাগ। কিন্তু এই দুটি দল প্রকাশ্যে কি আওয়ামী লীগের মতো অবস্থান নিতে পারবে পাকিস্তানের পক্ষে? পাকিস্তানের পক্ষে কিন্তু অবস্থান নিতে হবে, না নিলে না নিয়ে তাদের উপায় থাকবে না। কারণ যখন এই তিনটি দেশ একসাথে যুদ্ধে জড়িয়ে পড়বে তখন কিন্তু বাংলাদেশও এখানে আক্রান্ত হবার সম্ভাবনা রয়েছে। তো আপনি যখন বাংলাদেশ আক্রান্ত হবে তখনও কি আপনি এই সিদ্ধান্তহীনতায় ভুগবেন, এই দোদুল্যমানতায় ভুগবেন যে কার পক্ষে যাব, পাকিস্তানের পক্ষে গেলে আমার প্রগতিশীলতা নষ্ট হয়ে যাবে কিনা, এই দোদুল্যমানতায় ভুগবেন? আপনারা এই দোদুল্যমানতায় ভুগতে থাকুন, ওদিকে জনগণ যা মনে করবার তাই করে নেবে।